শোভা, আর নারীর মধ্যে ফেন্সি কাটা।
রেলগাড়ি যায়, ওটা ওসার মেশিন কোনটা বাড়ি বুঝিবাই পারলেন?
ওরে দিদি।
বোন। বস্তু আসিতেছে, আমি কি করি উপায়? তাই তখন নিকটবর্তী এসেছেন জল জল।
পদ্মাবতীর জন্ম পর্যন্ত।
ঠিক। আবার নারদ মুনিকে নিয়ে, সঙ্গে নিয়ে ওরে কত পন্থ পায়।
আচ্ছা, আচ্ছা। দূরে যায় এসেছে। ও, আপনার অনন্ত ভুবনে গিয়া কি বলেছিল?
হে ভাগিনা, আমার নারদ মুনিবর।
আচ্ছা।
কিছু রাত।
তো রাত যাপন করতে বীরেশ্বর রায়।
আপনি কি শিল্পী? এই কোন গানের?
মনসা গানের। মনসা গান মানে বিষহরাও বলে। তাদের অন্নপ্রাশনের ইসে আছে, প্রোগ্রাম আছে, সেই উদ্দেশ্যে আমাদের ডাক দিয়েছে। আমরা সেখানে আজকে গান গাওয়ার জন্য যাব। আমাদের দলটাকে ডেকেছি। বেহুলা এবং লক্ষিন্দর যখন বাসর ঘরে প্রবেশ করলেন, পদ্মাবতী কালনাগিনীকে ডাক দিলেন এবং মেন্ড ঘরের ভিতরে প্রবেশ করাইলেন। তাই মেন্ড ঘরের ভিতরে প্রবেশ করার পরেই কালনাগিনী কি দর্শন করলেন যে যেমনি সুন্দরী খান সেমনি পালঙ্ক খান দুইজনে শুয়ে রয়েছে যেমন সোনার পুতুলের মতন। আইরি, আমি বিনা অপরাধে লক্ষিন্দরকে দংশন করার জন্য কেন এই মেন্ড ঘরে প্রবেশ করলাম? তাই তাদের জাগ্রত করার জন্য ক্রন্দন করেছিলেন। ওরে ও নাগিনী বলে রে।
এই গানের সহগীতাল উপেন বসাক। আমি চাচ্ছি যে বর্তমানে যে আমাদের পুরনো ঐতিহ্য হারিয়ে যাচ্ছে, বর্তমান জেনারেশন যেগুলো আসছে, আমরা চাইছি তারা আমাদের এই গানের মধ্যে আসুক এবং এই যে ডিজে চলছে, মোবাইল চলছে বা সিনেমা চলছে, সেগুলো ব্যতীত আর কি, মানে 2 মিনিট, 4 মিনিট, 10 মিনিট যাই হোক, আমাদের এই গানের মধ্যে আসুক, তাহলে আমাদের পুরনো ঐতিহ্য বেঁচে থাকবে। ঐতিহ্যগুলা মানে বজায় রাখার জন্য আমি খুবই বিশেষ বিশেষভাবে আবেদন করছি যে আমাদের যে কতগুলো খরচাপাতি আছে, এই সরকার যদি বহন করেন বা সেই জায়গায় আমাদেরকে আস্থা দেন, তাহলে আমরা অনেক উপকৃত হব এবং কি আমরা সমাজের মধ্যেও বেঁচে থাকতে পারবো।